November 2025-এ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের দেখুন, আপনাদের নবমপতি নবমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন। 16 তারিখের পর রবি তিনিও কিন্তু নবমভাবে প্রবেশ করবেন। ভাগ্যভাবের একটা শুভ পরিবর্তন এই মাসটাতে এক্সপেক্ট করতে পারেন। কোনো ডিস্টেন্স ট্রাভেল করতে গিয়ে বা দূরবর্তী স্থানে ভ্রমণের মাধ্যমে বিশেষভাবে সুবিধা পেতে পারেন বা বেনিফিট পেতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন মীন নভেম্বর 2025-এ। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা হায়ার এডুকেশানে রয়েছেন, এই মাসটাতে কিন্তু হায়ার এডুকেশানের ক্ষেত্রে একটা বেশ ভালো পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন। যারা গুরুগিরি করেন তাদের জন্যও কিন্তু এই মাসটা উল্লেখযোগ্যভাবে শুভ। এই মাসটাতে কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের জ্ঞান বৃদ্ধির কারণে বিশেষভাবে গুরুস্থানীয় ব্যক্তিদের কাছে আপনারা সমাদৃত হতে পারেন। তবে নভেম্বর 2025-এ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যকে নিয়ে কিছুটা মানসিক উদ্বেগ বা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকার জন্মছকে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এই মাসটাতে কিন্তু তাদের একটু কেয়ারফুল থাকলে ভালো হয়। তার কারণ মাইনর কোনো ইনজুরি হয়তো মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ঘটতে পারে নভেম্বর 2025-এ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 নভেম্বর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে মীন রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 নভেম্বর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মিনের সাপেক্ষে না, পুরো মাসটাতেই আপনাদের রাশিতেই অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, তিনি আপনাদের কিন্তু অধিপতি গ্রহ এবং দশমপতি। ষষ্ঠভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন, সপ্তমভাবে শুক্র অবস্থান করছেন। 2 তারিখের পরেই শুক্র আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন। অষ্টমভাবে 16 তারিখ পর্যন্ত রবি অবস্থান করছেন, 16 তারিখের পর নবমভাবে রবি সঞ্চার করবেন। মাসের শুরুতেই বুধ এবং মঙ্গল একত্রে নবমভাবে অবস্থান করছেন। পুরো মাসটাতেই মিনের দ্বাদশভাবে অবস্থান করছেন রাহু। তাহলে কি ঘটতে পারে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নভেম্বর 2025-এ? আমরা যদি মিনের মেন্টাল হেলথটাকে দেখি তাহলে কিন্তু এই মাসটাতে চিন্তা ভাবনার জায়গাটা একটু বাড়তে পারে। আত্মসমালোচনা করার প্রবণতাও কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের নভেম্বর 2025-এ অনেকটাই বাড়বে। তবে কম বেশি পুরো মাসটাতেই আত্মবিশ্বাস এবং মনোবল উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতে পারে। স্বপ্নের মাধ্যমে কিন্তু একটু অস্থিরতার মধ্যে পড়তে পারেন। পুরো মাসটাতেই সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অনেক বেশি অ্যাক্টিভেটেড থাকবে। তবে যারা ধর্মশাস্ত্র নিয়ে রয়েছেন, যারা দর্শন শাস্ত্রের চর্চা করেন, তারা কিন্তু এই মাসটাতে বিশেষ মানসিক আনন্দ পেতে পারেন। মোট কথা এটা বলা যেতে পারে যে আবেগের একটা ভারসাম্যের জায়গায় মীন নভেম্বর 2025-এ থাকবেন। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের, তাহলে এই মাসটাতে কিন্তু বোনস রিলেটেড বা ব্যথাজনিত সমস্যা কিছুটা ভোগাতে পারে। যাদের জয়েন্ট পেন অলরেডি রয়েছে সেই জয়েন্ট পেইন কিন্তু কিছুটা বাড়তে পারে নভেম্বর 2025-এ। এই মাসটাতে কম বেশি একটা টায়ারিং সিনড্রোম বা ক্লান্তি মীন অনুভব করবেন। তবে শেষের দিকটাতে কিন্তু স্কিনের কোনো প্রবলেমে যারা দীর্ঘদিন ধরে সাফার করছিলেন তারা সেই স্কিনের প্রবলেমের একটা স্থায়ী সমাধান পেতে পারেন। আমরা যদি মীন রাশি বা মীন লগ্নের কর্মজীবন বা চাকরি জীবনটাকে দেখি, তাহলে নভেম্বর 2025-এ যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, তারা কিন্তু একাধিক নিউ কনসেপ্ট ডেভেলপ করতে পারবেন। যে কোনো বড় ধরনের প্রজেক্টের কাজ যদি হাতে থাকে তাহলে নভেম্বর 2025-এ আপনাদের অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই বাড়তে পারে। পুরো মাসটাতেই কিন্তু ওয়ার্ক প্রেশার অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে যারা একটা স্থিতিশীলতার অভাব বোধ করছিলেন তারা দেখবেন পূর্বের তুলনায় অনেক বেশি স্টেবল থাকবেন। যারা বিদেশে কাজকর্ম করছেন তারা ভালো উন্নতি করতে পারবেন। এই মাসটাতে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজকর্ম করছেন তাদের কর্মের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো গতি আসবে। চাকরি জীবনে হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপটাও কিন্তু অনেকটাই উন্নত হবে। এক কথায় বলা যেতে পারে কর্মজীবনে বা চাকরি জীবনে উচ্চ পদস্থ কর্মকর্তাদের দ্বারা বিশেষভাবে সমাদৃত হতে পারেন মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন বা ব্যবসাতে রয়েছেন, সৃজনশীল ব্যবসা যদি হয় বেশ ভালো সাফল্য পেতে পারেন। যারা ডিজিটাল প্ল্যাটফর্মের বিজনেস করছেন বা অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু মাসটা বেশ ভালো। এই মাসটাতে যদি জয়েন্ট ভেঞ্চারে কোনো কিছু শুরু করব মনে করেন তাহলে সেই যৌথ উদ্যোগ ফিউচার লাইফে একটা বিগার বেনিফিট মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে দিতে পারে। আমরা যদি মীন রাশি বা মীন লগ্নের এডুকেশন সেক্টরটাকে বা শিক্ষা জীবনটাকে দেখি তাহলে কিন্তু এই মাসটাতে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। বুদ্ধির বিকাশের কারণে যারা পিছিয়ে ছিলেন মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা তারা বেশ ভালো ইমপ্রুভমেন্ট পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করছেন বা রিসার্চ ওয়ার্কে রয়েছেন গবেষণায় একটা গতি পেতে পারেন। এই মাসটাতে কিন্তু যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে রেট অফ সাকসেস পূর্বের তুলনায় মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে।
কেরিয়ারের প্রতি কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পূর্বের তুলনায় অনেক বেশি ফোকাসড হবেন। আমরা যদি প্রেম জীবনটাকে দেখি তাহলে নভেম্বর 2025-এ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে পারে অথবা পুরনো প্রেম নতুন করে শুরু হতে পারে নভেম্বর 2025-এ। এই মাসটাতে কিন্তু প্রেম জীবনে বাস্তবের একটা ছোঁয়া আপনারা দেখতে পাবেন। লাভ লাইফে কিন্তু রেসপন্সিবিলিটি এবং লায়াবিলিটি দুটোই পূর্বের তুলনায় বাড়বে মিনের জাতক বা জাতিকাদের। নভেম্বরের শেষের দিকটাতে কিন্তু লাভ লাইফে ইমোশন প্যাশন অনেকটাই উন্নত জায়গায় থাকবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে কিছুটা হলেও দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারা কিন্তু একটুখানি হলেও আনন্দের বাতাবরণ পেতে পারেন নভেম্বরের শেষ দিকটাতে। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন, এই মাসটাতে কিন্তু বিবাহিত জীবনে ক্লোজ বন্ডিং তৈরি হতে পারে। বিবাহিত জীবনে পরিবারের সদস্যদের একটা বড় ভূমিকা থাকবে। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা পরিবারের সদস্যদের কারণে বিবাহিত জীবনে কিছুটা সমস্যার মধ্যে ছিলেন, তারা কিন্তু সেই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। নভেম্বরের শেষের দিকটাতে বিবাহিত জীবনে কিন্তু প্রেমের জায়গাটা অনেকটাই বাড়বে। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের, তাহলে নভেম্বর 2025-এ যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট পরবর্তীকালে একটা ভালো বেনিফিট দিতে পারে। যারা স্টক মার্কেটে রয়েছেন তারা একটা ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। যে কোনো ফরেন সোর্স থেকে উপার্জন বৃদ্ধি হতে পারে। নভেম্বরের শেষের দিকটাতে কিন্তু আর্থিক সৌভাগ্য তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে যাদের জন্মরাশি বা লগ্ন মীন। আমরা যদি এক নজরে নভেম্বর 2025-কে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে এই মাসটাতে খুব ভালো স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট মীন পাবেন। যে কোনো রিলিজিয়াস ট্যুর বা ধর্মীয় ভ্রমণ বিশেষভাবে উপকার করতে পারে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। গুরু বা মেন্টারের একটা বড় ভূমিকা থাকবে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন সেই আইনি ঝামেলার একটা স্থায়ী নিষ্পত্তি নভেম্বর 2025-এ পেতে পারেন মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। ফ্যামিলি লাইফে হঠাৎ করে নতুন কোনো দায়িত্বভার আপনারা পেতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা নভেম্বর 2025 কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কর্মক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। প্রেম জীবনে অপূর্ণ জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে পূর্ণতা পাবে। রোজগারের একাধিক উৎস পেতে পারেন। কর্মক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব আপনাদের কাঁধে আসতে পারে নভেম্বর 2025-এ যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শিক্ষা জীবনে একাগ্রতা পূর্বের তুলনায় বাড়বে। সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন সেটাও কিন্তু বাড়বে। ফ্যামিলি লাইফে একটা ক্লোজ বন্ডিং তৈরি হতে পারে। দীর্ঘদিন ধরে পুরনো সমস্যার মধ্যে যারা ছিলেন সেই সমস্যা থেকে আলটিমেটলি নিজেদেরকে মুক্ত করতে পারবেন নভেম্বর 2025-এ যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। ওভারঅল সৌভাগ্যের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকা রয়েছেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন নভেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে পারেন এবং দেবী লক্ষ্মীকে একটি হলুদ পুষ্প আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে স্বীকৃতির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। আর্থিক দিক থেকে নিজেদেরকে একটা অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। শিক্ষা জীবনে মনোমতো সাফল্য এক্সপেক্ট করতে পারেন নভেম্বর 2025-এ যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা বিগত মাসগুলোকে বিবাহিত জীবনে দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন, তারা সেই দ্বন্দ্ব থেকে বেরিয়ে যেতে সক্ষম হবেন। মানসিক দিক থেকে পূর্বের তুলনায় অনেক বেশি পিস অ্যান্ড হ্যাপিনেস ফিল করবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা এই মাসটাতে যে কোনো পরিকল্পনা যদি করেন তাহলে সেই প্ল্যানিংগুলো দেখবেন খুব দ্রুত বাস্তবায়িত হবে এবং সেই ক্ষেত্রে রেট অফ সাকসেসও কিন্তু অনেকটাই বেশি থাকবে যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা যদি মনে করেন নভেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি শনিবার দিন শনিদেবকে একটু কৃষ্ণ তিল আপনারা দান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রেবতী, এই মাসটাতে একাধিক নিউ অপরচুনিটিস রেবতী জাতক বা জাতিকারা পেতে পারেন। কর্মজীবনে অনেকটা ইমপ্রুভমেন্ট পাবেন, উপার্জন তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। এই মাসটাতে ফরেন কানেকশান বাড়বে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, হঠাৎ করে বিদেশ যাত্রার কোনো সুযোগ রেবতী জাতক বা জাতিকারা পেতে পারেন নভেম্বর 2025-এ। রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের সৃজনশীলতা পূর্বের তুলনায় বাড়বে।
পারিবারিক জীবনে পরিবারের সদস্যদেরকে সর্বতোভাবে পাশে পাবেন। মানসিক দিক থেকে অনেক বেশি স্টেবল ফিল করবেন রেবতী জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র রেবতী, তারা যদি মনে করেন নভেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেকটা বুধবারে যদি ভগবান বিষ্ণুকে আপনারা একটু তুলসী অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।